আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সর্বাগ্রে প্রশংসা জ্ঞাপন করছি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যেই মহান প্রতিপালক আমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন, যেই মহান প্রতিপালক সৃষ্টি করেছেন নারী ও পুরুষ, যেই মহান প্রতিপালক সৃষ্টি করেছেন ছেলে এবং মেয়ে, যেই মহান প্রতিপালক সৃষ্টি করেছেন মানুষের অন্তর, যিনি সৃষ্টি করেছেন আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামগুলোর মধ্যে একটি নাম হচ্ছে আল ওয়াদুদ, যার অর্থ প্রেমময়। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন নিজেও ভালোবাসেন, নিজেও প্রেমময়। আল্লাহ রাব্বুল আলামিন প্রেম এবং ভালোবাসাকে করেছেন পবিত্র। যেই প্রেম এবং ভালোবাসা আল্লাহর জন্য, যেই প্রেম এবং ভালোবাসা আল্লাহর রাসূলের জন্য, যেই প্রেম এবং ভালোবাসা স্বামী ও স্ত্রীর মাঝে, যেই প্রেম ও ভালোবাসা বাবা মায়ের মাঝে, যেই প্রেম ও ভালোবাসা সন্তান এবং পিতার মাঝে, যেই প্রেম ও ভালোবাসা কন্যা এবং তার মার মাঝে, এই প্রেম এবং ভালোবাসাগুলো পবিত্র। কিন্তু বর্তমান সমাজে আমাদের বাবা মারা প্রেম এবং ভালোবাসা শব্দটি শুনলে কেন জানি আটকে ওঠেন। যখন শুনেন যে তার ছেলে বা মেয়ে প্রেমে পড়েছে বা কাউকে ভালোবাসে, তখন তারা দুশ্চিন্তাগ্রস্ত হন। আমাদের বাবা মারা প্রেম এবং ভালোবাসা শব্দটি শুনলেই কেন যেন বিরূপ প্রতিক্রিয়া দেখান। শুধু তাই না, বর্তমান সমাজেও প্রেম এবং ভালোবাসা এই শব্দ দুটি একটি খারাপ শব্দ হিসেবে পরিচিত। এই শব্দটির নাম শুনলেই মানুষ ছিছি করে। কিন্তু কেন? কেনই প্রেম এবং ভালোবাসার অধপতন? কেনই বা প্রেম এবং ভালোবাসাকে মানুষ ভালো চোখে দেখে না? তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে সব কিছুরই একটা সীমারেখা আছে, সব কিছুরই একটা নির্দিষ্ট পর্যায় আছে। কিন্তু সেই সীমারেখাটা যখন অতিক্রম করে তখন কোনো কিছুই আর ভালো থাকে না। বর্তমান সমাজের চিত্রও তাই। পবিত্র প্রেম ও ভালোবাসার যেই সীমারেখা, সেটা অতিক্রম করে আমাদের যুবক যুবতীরা হারাম সম্পর্কের দিকে এগিয়ে যাচ্ছে। তারা হালালকে বর্জন করে হারাম সম্পর্ককে বেছে নিচ্ছে। কিন্তু কেন? তারও একটি কারণ রয়েছে। তার অন্যতম কারণ হচ্ছে আজকে বর্তমান সমাজে প্রেম ভালোবাসা নামক পবিত্র জিনিসটা কেন জানি খুব সহজেই হয়ে ওঠে না। বিবাহ নামক পবিত্র বন্ধনটা মানুষের কাছে কেন জানি সহজ না। এই সহজ না হওয়ার কারণে যুবক এবং যুবতীরা সহজ, সস্তা, অবৈধ প্রেম ভালোবাসাকে খুঁজে নেয়, সহজ, সস্তা, অবৈধ প্রেম ভালোবাসার দিকে আগায়, যার কারণে বর্তমান সমাজে নেমে এসেছে চারিত্রিক এবং নৈতিক অধপতন। যুব সমাজ আজ ধ্বংসের পথে, যুবতীরা আজকে ধর্ষিতা, যুবতীদের ইজ্জত আজকে লুণ্ঠিত।
আজকের সমাজে 14ই ফেব্রুয়ারি নামক ভালোবাসা দিবসটা, যেটা সমাজের বহু যুবক যুবতী ভালোবাসা দিবস নামেই উদযাপন করছে, যেই দিবসটাতে তারা অবৈধ প্রেম ভালোবাসায় লিপ্ত হচ্ছে, যেই দিনে অসংখ্য যুবতী বোনের ইজ্জত লুণ্ঠিত হচ্ছে, যেই দিনে অসংখ্য যুবক তার যৌবনটাকে বিলিয়ে দিচ্ছে পর নারীর সাথে, বেগানা নারীর সাথে রাত্রি কাটিয়ে তার জীবনের পবিত্র ভালোবাসাটাকে নষ্ট করে ফেলছে, তার স্ত্রীর হকটাকে নষ্ট করে ফেলছে, তার পবিত্র প্রেমটাকে অপাত্রে ঢেলে তার অন্তরটাকে কলুষিত করে ফেলছে, যার পরিণাম খুবই ভয়াবহ দুনিয়াতে এবং আখিরাতে। প্রিয় দিনী ভাই ও বোন, আর কয়েকদিন বাদেই আমাদের মাঝে আগমন করবে পবিত্র রামাজানুল মুবারক, যেই মাস আগমন করছে আমাদের অন্তরকে শুদ্ধ করার জন্য, যেই মাস আগমন করছে আমাদের নিজেদের কলুষতা, আমাদের নিজের পাপ পঙ্কিলতাকে মুক্ত করার জন্য, যেই মাস আমাদের মাঝে কেবলই শুদ্ধতার বার্তা দিতেই আসে। অথচ এই মাসের আগমনের মাত্র কয়েকটা দিন আগেই আমাদের এক শ্রেণীর যুবক এবং যুবতী জেনার মতো সম্পর্কে লিপ্ত হচ্ছে, শুধুমাত্র 14ই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে। আসলে এই যুবকগুলো জানে না জান্নাত কি জিনিস, আসলে এই যুবকগুলো জানে না জান্নাতের রমণীরা কতটা পবিত্র হবে, এই যুবকরা জানে না জান্নাতে তাদের জন্য কি অপেক্ষা করছে। যুবকরা যদি জানতো যে জান্নাতে তাদের জন্য তাদের রব কি পরিমাণ নিয়ামত দিয়ে রেখেছে এবং কি ধরনের নারীদেরকে প্রস্তুত করে রেখেছে, তাহলে তারা এই অবৈধ প্রেম ভালোবাসার দিকে আগাতো না। তাহলে হয়তো তারা আজকের দিনটি থেকে একটু হলেও বিরত থাকত। আমাদের দুঃখের বিষয়, আফসোসের বিষয়, রমজান আসন্ন, অথচ আমরা এখনো জেনার মাঝে হাবুডুবু খাচ্ছি, আমরা এখনো নির্বাচন নিয়ে ব্যস্ত, আমরা এখনো পাপের পথ ছাড়তে পারিনি। অথচ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ঘোষণা দিচ্ছেন এবং জান্নাতে কি থাকবে সেটাও জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমাদের জন্য জান্নাতে এমন সব রমণীরা থাকবে, এমন সব স্ত্রী থাকবে, এমন সব পবিত্র হুর থাকবে যাদের সাথে আমাদেরকে বিবাহ দেওয়া হবে। তাদেরকে লাম ইয়াতুমিস হুন্না ইনসুন ওয়ালা জান, যাদেরকে মানুষ জিন কেউ স্পর্শ করেনি, একেবারেই কুমারী, একেবারেই ভার্জিন। শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আ'আদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, আমি আমার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি, এমন নিয়ামত তৈরি করে রেখেছি যেটা কোনো মানুষের চক্ষু কোনোদিন দেখেনি, কোনো মানুষের কান কোনোদিন শুনেনি, যেই নিয়ামতের ব্যাপারে কোনো মানুষের অন্তর কল্পনাও করতে পারে না। তার মানে মানবের কল্পনা শক্তি যেখানে শেষ হয়ে গিয়েছে, আল্লাহর জান্নাতের নিয়ামত সেখান থেকেই শুরু হয়েছে। আমরা সেই জান্নাতের দিকে অগ্রসর না হয়ে নিজেদেরকে বারংবার জাহান্নামের পথে ঠেলে দিচ্ছি। সম্মানিত দিনী ভাই, আমাদের তো মুসলিম হিসেবে, আমাদের তো যুবক হিসেবে উচিত ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হওয়ার। আমাদের তো উচিত ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শকে অনুসরণ করার। যেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরের গভর্নরের স্ত্রী সুন্দরী যুবতী প্রস্তাব দেওয়ার পরেও, ধন সম্পদওয়ালা মহিলা প্রস্তাব দেওয়ার পরেও তিনি সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছেন শুধুমাত্র জান্নাতের আশায়, শুধুমাত্র তার রবের সন্তুষ্টির জন্য। অথচ আমরা দুনিয়ার এই ছোট্ট জীবনে এই দুনিয়ার চাকচিক্য দেখে দুনিয়ার মহিলাদের প্রতি আকৃষ্ট হয়ে আমরা আখিরাতকে ভুলে যাচ্ছি। সম্মানিত দিনী ভাই, আপনি আগামী রমজান আসার পূর্বেই নিজের অন্তরটাকে কলুষমুক্ত করুন, নিজের অন্তরটাকে পবিত্র করুন। এখন থেকেই সকল পাপের পথ বন্ধ করে আল্লাহর ইবাদতের দিকে অগ্রসর হন।
সবশেষে বলবো, আপনি ফিরে আসুন, ফিরে আসুন রবের ক্ষমার দিকে, ফিরে আসুন জান্নাতের দিকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।